ভোলার যেই মানুষের জনগণের দাবি সেটা এখন এলিট শ্রেণীর মধ্যে নেই, সেটা প্রান্তিক জনগণের কাছে পৌঁছে গেছে। প্রত্যেকটি মানুষের কাছে এটা পৌঁছে গেছে। প্রত্যেকটি ক্ষেত খামারি, কৃষক, শ্রমিক, দিনমজুর সবার প্রাণের দাবি এই ভোলা বরিশাল সেতু। আমরা চাই যত দ্রুত সম্ভব ভোলা বরিশাল সেতু করে তারা করে দিক। তারা বারবার বলতেছে যে তারা নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। আমরা দেখেছি স্বৈরাচার আমলে স্বৈরাচারও নীতিগত সিদ্ধান্তের কথাই বলেছে, কিন্তু দুঃখের বিষয় এই নীতিগত সিদ্ধান্ত থেকে তারা বেরিয়ে এসে বাস্তবে সেতু বাস্তবায়নের কোনো কার্যকরী পদক্ষেপ আমাদেরকে দেখাইতে পারে নাই। তারা, আপনারা জানেন, কয়েকবার আমাদের সাথে দফায় দফায় বৈঠক হয়েছে। তারা বলেছে জানুয়ারি মাসের মধ্যে তারা সেতু আমাদের কার্যক্রম শুরু করবে, কিন্তু দুঃখের বিষয় এখন আপনারা দেখেন তারা এখন বলছে জুলাই মাস, কিন্তু আমরা তাদেরকে বিশ্বাস করতে পারতেছি না। এই সরকার তো জুলাই মাস পর্যন্ত নাই, তাহলে সে জুলাই মাস পর্যন্ত কিভাবে এই সেতু বাস্তবায়ন করবে? আমরা বলতে চাই তারা যে জানুয়ারি মাসের মধ্যে সেতু করবে বলেছে, দ্রুত সময়ের মধ্যে প্রজ্ঞাপন জারি করে জানুয়ারি মাসের মধ্যেই যাতে সেতু বাস্তবায়ন।
সকলের দাবি ভোলা বরিশাল সেতু চাই। এই সেতুর লক্ষ্যে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের বিনীত আকুল আবেদন। আমরা বিগত অনেক সরকার দেখেছি, আমাদের অনেক সরকার আমাদের আশ্বাস দিয়েছেন কিন্তু কোনোভাবে কার্যকর করেননি। এবং সেক্ষেত্রে আমি আমাদের ভোলার কৃতি সন্তান, অনেক কৃতি সন্তান রাজনৈতিকভাবে জড়িত আছেন, তাদের তাদের উদ্দেশ্য করে এবং মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের উদ্দেশ্য করে আমরা বলতে চাই, আমাদেরকে সার্বক্ষণিকভাবে আমাদের ভোলাবাসীর আশু চিন্তা করে আমাদেরকে একটি সেতু উপহার দিবেন।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
চিকিৎসার জন্য আমি দ্রুত বরিশাল নিয়ে যাব, কিন্তু এই ঘূর্ণিঝড়ের কারণে আমি বরিশালও নিতে পারি নাই, অনেক কষ্ট হয়েছে। যদিও এরকম কষ্টের কারণ হইল আমাদের এই ভোলা জেলার বর্তমান যে কিছু বিগত দিনে স্বৈরাচার সরকার ছিল, আওয়ামী লীগ সরকারের আমলে তো আমাদেরকে আশ্বাস দিয়ে মূলাজুলিয়া রেখা ঘুরাইছিল, তা কোনো বাস্তবায়ন করে নাই। ভোলা বরিশাল সেতু দিবে কয়ে আমাদেরকে অনেকবারই কাজ ধরার কথা বলেছে, কিন্তু কাজও ধরে নাই। আবার কিছুদিন আগে আমাদের প্রধান উপদেষ্টার সহকারী সচিব শেখ মহিউদ্দিন আহমেদ ভোলা আসছে, তিনি আমাদেরকে নিয়ে বসছে, তিনি বলছে যে জানুয়ারির দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে কাজ শুরু করবে, তাও কোনো কিছু বলা নেই। এখন আবার মার্চ মাসে এপ্রিল মাসে নিয়ে যাইতেছে কেন? এটা কি আমাদেরকে নিয়ে কি হাতের পুতুল খেলা খেলতেছে? এই ধরনের কথাবার্তা সম্পূর্ণ ভুল ধারণা। আমাদেরকে যদি হান্ড্রেড পাবে হান্ড্রেড পার্সেন্ট যদি ঘোষণা না দেয় কাজ ধরার জন্য, তাহলে আমাদের এই আন্দোলন আরও চলবে। এবং আমরা ঢাকা, চট্টগ্রাম, বরিশাল বিভিন্ন জায়গায় আন্দোলন করেছি। এই আন্দোলনের সম্পূর্ণ কাজ হলো আমাদের এক নম্বর মানে এক দফা এক দাবি ভোলা বরিশাল সেতু। এই ভোলা বরিশাল সেতুর জন্য আমাদের ভোলাবাসী সম্পূর্ণভাবে দিন রাত পরিশ্রম করে যাইতেছে এবং অনেক কষ্ট করতেছে, ভোগান্তি ভুগতেছে। আমরা অনেক দ্রুতই, যত দ্রুত পারি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার যেন এই কাজটা আরম্ভ করে, এই জন্য আমরা তাদের কাছে বিশেষভাবে অনুরোধ।
আপনারা অবগত আছেন, ভোলা বরিশাল সেতু চাই দাবিতে ভোলার সর্বস্তরের মানুষ সজাগ হয়ে গেছে। আগামী আগামী খুব দ্রুত সময় যদি আপনারা এই দাবিকে আমাদেরকে আমাদের কথাকে মূল্যায়ন করে যদি এই দাবির কোনো সুস্থ সমাধান না করেন, খুব শীঘ্রই আমরা বাংলা বাজার চৌরাস্তার মোড়, যেটা হলো ভোলার চরফ্যাশন মহাসড়কের আমরা ব্লক করে দিয়ে আমরা এই দাবি আদায়কে করার জন্য সরকারকে বাধ্য করব, রাস্তা বন্ধ করে দেব। আমরা ভোলাবাসীকে অচল, সারা বাংলাদেশে আমরা ভোলা থেকে গ্যাস যে কোনোভাবে যে কোনো সিস্টেমেই ভোলার থেকে গ্যাস যাচ্ছে, আমরা এই গ্যাস আবার পুনরায় বন্ধ করে দেব।